আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব পুষ্টিকর এবং ঘরোয়া স্বাদের একটি রেসিপি নিয়ে। সেটি হলো শিং মাছ দিয়ে লাল শাক। এটি খেতে যেমন মজা তেমনই শরীরের জন্য দারুণ উপকারী। তো অনেকেই জানেন এটি কি করে রান্না করতে হয়। আমি কি করে রান্না করি আজ তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন টকটকে এক মুঠা লাল শাক নিয়েছি। সবগুলো লাল শাকের গোড়া আমি কেটে ফেলে দিয়েছি এবং মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এখানে নিচ্ছি 5-6টা বড় বড় শিং মাছ। শিং মাছগুলো আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি, কারণ শিং মাছগুলো বেশ বড় ছিল তাই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, দেখতে পাচ্ছেন এক একটা মাছ কত বড়, তাই আমি মাছ বরাবর কেটে দুই টুকরো করে নিচ্ছি। তো মাছগুলো আমার কাটা হয়ে গিয়েছে। শিং মাছে দুটি রগ থাকে, এই রগগুলো খাওয়া হারাম, তাই এগুলো ফেলে দিতে হবে। তো রগগুলো আমি কিভাবে ফেলে দিচ্ছি তা দেখতেই পাচ্ছেন, আপনারাও ঠিক এভাবেই ফেলে দিবেন। তো মাছগুলোকে আমি হালকা লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। শিং মাছগুলো 2 থেকে 3 বার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর এই লাল শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লাল শাকে অনেক বালি থাকে, এগুলোকে আমি 3 থেকে 4 বার এভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একবার দুবার এভাবে ধুলে সহজে বালিগুলো যেতে চায় না। এখন আমি শিং মাছগুলো ভেজে নেব। তাই আমি শিং মাছে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ এবং হলুদ। এগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটি তেতে গেলে বা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে মাছটা আমি খুব ভালো করে ভেজে নেব। কড়াইটি হালকা গরম হয়ে পানিটি শুকিয়ে গিয়েছে, এ পর্যায়ে তেল দিয়ে দিলাম। তেলটু হালকা গরম হয়ে আসলে মাছগুলো আমি ঠিক সাবধানে এভাবে দিয়ে দিচ্ছি। অবশ্যই কাজটি সাবধানে করবেন, তেল আগুনের কাজ, সাবধানে করাটা ভালো।
যারা নতুন রাঁধুনি মাছ ভাজতে একটু ভয় পায় তাদের জন্য বলছি, আপনারা প্রথমে চুলার আঁচটি কমিয়ে নেবেন। আস্তে আস্তে মাছগুলো দেওয়া হয়ে গেলে আপনারা পরে চুলার আঁচটি বাড়িয়ে দিবেন। যখন আবার মাছগুলো এভাবে উল্টিয়ে দিবেন তখন চুলার আঁচটি আবারও কমিয়ে নেবেন। মাছগুলো অপর পাশ করে উল্টিয়ে দেওয়ার পর আবার চুলার আঁচটি বাড়িয়ে দিবেন। ঠিক এভাবে আপনারা মাছগুলো ভেজে নেবেন সাবধানে। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াইটি নামিয়ে নিচ্ছি। এখন রান্না করার জন্য একটি কড়াই বসিয়েছি। কড়াইটি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর একটু পর পর এভাবে নেড়ে চেড়ে দেব যেন পেঁয়াজগুলো সহজে পুড়ে না যায়। রান্নার ক্ষেত্রে এটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, পুড়ে যেন না যায়। তো হালকা এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো সুন্দর করে ব্রাউন কালার করে নিচ্ছি। প্লিজ ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুন একসাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। সব মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাগুলো হালকা মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম 5 থেকে 6টি। আপনারা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য সামান্য পানি। এখন মশলাগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এলাম এবং খুব ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম একটি ঢাকনা। এখন 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এখন আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই লাল শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো লাল শাক কিন্তু আমি এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো লাল শাক আমি একসাথেই দিয়ে দিচ্ছি। সবগুলো লাল শাক দেওয়া হয়ে গেলে এখন 2-3 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে রেখে দেব রান্না হওয়ার জন্য। প্লিজ ভিডিওটিতে লাইক করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। 2-3 মিনিট পর এসে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি লাল শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে এসে লাল শাকগুলো আবার নেড়ে চেড়ে এপাশ থেকে ওপাশ করে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে অনেকগুলো লাল শাক, তা আস্তে আস্তে কাজটি করতে হবে, এপাশ থেকে ওপাশ ঘুরিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পর এসে আবারও নেড়ে চেড়ে দেব। এ রান্নাতে কিন্তু বেশি ঝোল শুকানো যাবে না, মাখা মাখা ঝোল থাকবে। তাই এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 5-6 মিনিট পর ঢাকনাটি খুলে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও এপিঠ থেকে ওপিঠ করে দিচ্ছি, যেন লাল শাক, মশলা, মাছ সব একসাথে খুব ভালোভাবে মাখা মাখা হয়। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু একটু লবণ হয়েছে কি না তা চেক করে দেখতে পারেন। যদি আপনার পরিমাণে লবণ কম হয় এই পর্যায়ে কিন্তু হালকা লবণ দিয়ে আপনি রান্না করে নিতে পারেন। আমার রান্নাটি শেষ হলো, তাই আমি নামিয়ে নিচ্ছি। তাহলে এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দারুণ স্বাদের শিং মাছের এই তরকারিটি। সত্যি বলছি, তরকারিটি খুব মজা হয়েছিল। দেখতে যেমন মজা লোভনীয় হয়েছে, তেমনই পুষ্টিতে ভরপুর। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।